ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল দোসরা নভেম্বর রবিবার, আর আগামীকাল এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা তো আমি আপনাদেরকে বলবই, কিন্তু একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, যারা নিত্য নৈমিত্তিক ভিডিও দেখছেন তারা জানেন আমি কি কথা বলবো, তাও আমি না বলেই পারছি না আপনাদেরকে রিমাইন্ড করে দেওয়ার জন্য। আর রিমাইন্ডটা হচ্ছে এটাই যে আমি যে এই ভিডিওতে তিন রাশির নাম বলবো, সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ নেই এবং যারা জানে না তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটানো সম্ভব নয়। আমি একটি কথা আপনাদেরকে বারংবার বলে থাকি, আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর কোনো ডিসিশান নিন। কারণ আমি এখানে যে তিনটি রাশির নাম বলবো সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি। আর সবচেয়ে বড় কথা যে অনেকেরই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, অনেকেই জানেন না। টেনশনের কোনো বিষয় নেই, আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার। অর্থাৎ আপনাদেরকে হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং আপনার নাম এবং বয়সটা লিখে পাঠাতে হবে। আর খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, আগামীকাল দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা একচল্লিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে আটান্ন মিনিটে। আগামীকাল শুক্লপক্ষ থাকছে, তিথি থাকছে একাদশী এবং দ্বাদশী এবং তারপর ত্রয়োদশী।
আগামীকাল হর্ষণ যোগ থাকছে, নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র, করণ থাকছে বৃষ্টিকরণ, বলবকরণ এবং কৌলভকরণ, এই তিনখানা করণ থাকছে আগামীকাল। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুর তিনটে চৌত্রিশ মিনিট থেকে, থাকবে চারটে আটান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ দুপুর তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে আটান্ন মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। আমি এই ভিডিওতে প্রতিটি রাশির নামের পাশাপাশি তাদের সময়টিও বলবো, যে সময়টি আপনারা টিকিট কাটলে বড় প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে। তাহলে একটি জিনিস মাথায় রাখবেন যে আমি যে রাশির নামগুলো বলবো সেটি কিন্তু ইন জেনারেল রাশি। বারংবার আমি আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, মানে শুধু রাশির নাম যদি মিলে যায় আপনার বড় প্রাপ্তি বা নিশ্চিত প্রাপ্তি হবেই এটা কিন্তু নয়, এটা কখনোই ধরবেন না। এর জন্যই আমি বারবার বলি নিজস্ব নিজস্ব জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অনেকেই কিন্তু কল করছেন, সবসময় কল রিসিভ করা সম্ভব হচ্ছে না। আমি আপনাদেরকে অনুরোধ করবো হাত জোর করে, দয়া করে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন আমি এক এক করে এবার তিনটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল দোসরা নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল দোসরা নভেম্বর রবিবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল দোসরা নভেম্বর রবিবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা দশ মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। বিশাল একটি টাইম আপনারা পাচ্ছেন, অর্থাৎ সকালবেলা বাজার করতে গিয়ে আপনারা একটা টিকিট কাটতেই পারেন। আর যাদের দেখছেন যে বারোবার বড় প্রাইস মিস হয়ে যাচ্ছে এক দু নাম্বারের জন্য, তারা ইমিডিয়েটলি ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন, এটাই বলবো। আসুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম, যে রাশি আগামীকাল দোসরা নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনাদের জীবনে কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকা নয় কিন্তু।
আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি সকাল ছটা চল্লিশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ একটা টাইম আপনারা পাচ্ছেন। অর্থাৎ সকালবেলা বাজার করতে গিয়েও কিন্তু আপনারা একটা টুক করে টিকিট কাটতেই পারেন। তবে একটি কথা বলি, যাদের এক দুই নাম্বারের জন্য বারংবার মিস হচ্ছে তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করে তারপর টিকিট কাটুন। এবার আসুন জেনে নেওয়া যাক তিন নম্বর রাশির নাম। যে রাশি আগামীকাল দোসরা নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল দোসরা নভেম্বর রবিবার আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং ছয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। আর শুভ সময় যেটা বলবো সেটি হচ্ছে সকাল আটটা দশ মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনারাও কিন্তু সকালবেলা বাজার করতে গিয়ে একটা টুক করে টিকিট কাটতেই পারেন। তবে যাদের দেখছেন যে বারবার মিস হচ্ছে তারা একবার হলেও রাহু রক্ষা কবচ ধারণ করে তারপর টিকিট কাটুন, এতটুকুই বলবো। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।